জোরে বাস চালাই দে, দেরি করিস না, যাব অরণ্যে যাব ঘুরিতে। ও ড্রাইভার জোরে বাস চালাই দে, হেলা করিস না, যাব অরণ্যে যাব ঘুরিতে। আরে জোরে জোরে বাস চালাই দে, দেরি করিস না, মনটা ছটফট করছে যাব অরণ্যে। দে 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 বাস চালাই দে, যাব অরণ্যে, ছেড়ে দে বাস আমরা যাব অরণ্যে। হাই গাইস, আমরা আগের পর্বে আপনাদেরকে এই অরণ্য পার্কের সবকিছু দেখাতে পারিনি, আজকে আমরা সবকিছু দেখাবো। আপনারা দেখুন এই অরণ্য পার্কে কি কি আছে। আমরা খুব মজা করেছি, ফুর্তি করেছি। আর এই অরণ্য পার্কে আসতে গেলে আপনাদেরকে পূর্ব বর্ধমানের অন্তর্গত দইচাঁদা হুড়িয়া গ্রামে আসতে হবে। আর অরণ্য পার্কে কি নাই, আনন্দ উপভোগ করতে হলে এই পার্কে আসতে হবে আপনাদেরকে। এই পার্কে এলে আপনাদের পঞ্চাশ বছরের গ্যারান্টি, হাসি ফ্রি, সঙ্গে আনন্দ ফ্রি। পঞ্চাশ বছর আপনারা সুস্থভাবে বাঁচতে পারবেন। তাই চলে আসুন আমাদের এই হুড়িয়াই অরণ্য পার্কে। বন্ধুরা, এইখানে এলে মজা পাবেন। এইখানে অনেক কিছু আছে, দেখার মতো জিনিস আছে। আপনারা যত আসবেন এই অরণ্য পার্ক আরো সুন্দরময় করার চেষ্টা করবে কর্তৃপক্ষরা, আরো সুন্দর হবে। আপনারা যদি না আসেন, পার্কের কি মহিমা, এই অরণ্যের কি মহিমা আপনারা তো পাবেন না। তাই আপনাদেরকে আসতে হবে বেশি বেশি করে, আর আমাদের এই ভিডিওটা আরো বেশি বেশি করে শেয়ার করতে হবে। কারণ এইখানে বালক থেকে বালিকা, ছোট থেকে বড়, সবাইকার আনন্দের মতো জিনিস আছে। আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন। এই অরণ্য পার্কের মধ্যেই আপনারা জীবন খুঁজে পাবেন। অরণ্য মানে সবুজ বন, চারিদিকে বন, আনন্দ আনন্দই, আনন্দ ছাড়া কিচ্ছু নাই, শুধু আনন্দ উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর গড়ানে গড়াচ্ছে, ঘুরছে, কি মজা। ও এবার ঘোড়ার মতো টকবক টকবক করছে, ওরে বাপরে, এবার টোটো ঘোরাচ্ছে, ওরে বাপরে বাপ, কি মজা।
No, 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 no.
আমি একটু চাপলাম, ঘুরলাম। ও সত্যি ছোটবেলার দিন মনে সব আবার মনে পড়ে যাচ্ছে। সেই ছোট্টবেলার খেলা, সাথী লুকোচুরি, ঘুরন পাক, ঘুড়ি চৌকি, হ্যাঁ কবাডি, কত কি খেলা খেলেছি ছোটবেলায় বন্ধুরা। আমরা হাতে করে গোল হয়ে পায়ে পা ঠেকিয়ে ঘুরেছি। আজকে দেখুন চেয়ারের মধ্যে বসে আমরা ঘুরছি। ওরে বাপরে, খরগোশ, আমরা খরগোশ দেখলাম খাঁচার মধ্যে আছে, কি ভালো লাগছে। কচি কচি ঘাস খাচ্ছে, দুটো খরগোশ, আরো খরগোশ পাশে একটা আছে। কত সুন্দর মজা করলাম খরগোশগুলোর সঙ্গে, দেখলাম খরগোশগুলো কত সুন্দর কচি কচি ঘাস খাচ্ছে বন্ধুরা। ও খেলা খেলা খেলা, আনন্দ। সারাদিন শুধু ছুটে বেড়ালাম আর আনন্দ করলাম, শুধু ঘুরে বেড়ানো আর আনন্দ করা। ঘোড়া টিক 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 টিক, ঘোড়া টিক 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 টিক, ঘোড়া টিক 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 টিক। ওহ কি মজা, কি মজা, হাসি খুশি হল্লার সারাদিন। ওহ সত্যি অপূর্ব দৃশ্য, আমরা দেখে পারি না। এই যে বাচ্চারা সত্যি জিরাফ, ও কি অপূর্ব, মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু না, অরিজিনাল কিন্তু নয় বন্ধুরা, মজার জিনিস। ও কি অপূর্ব, সত্যি ভালো লাগছে। এই ছোট্টবেলাকার স্মৃতি ধরে রাখার জন্য, মনে থাকার জন্য আসতে হবে সবাইকে ঘুরে ঘুরে এই অরণ্য পার্কে। আপনারা আসুন, আনন্দ ভোগ করুন। দেখছেন শুধু অরণ্য, সবুজ আর সবুজ। এই তো কত সুন্দর গাছ গাছড়া, পাখি সবাই এখানে আছে, সবাই একসঙ্গে মিলিত হয় এই অরণ্য পার্কে। দেখছেন প্রজাপতির মতো উড়ে চলে যাচ্ছে ডানা মিলে, প্রজাপতি প্রজাপতি। সত্যি দোলনা খেলা হচ্ছে, দেখুন এক ধার থেকে এক ধার চলে আসছে, কত ভালো লাগছে, কত মজা। এই যে ঝুলা খেলাগুলো, হ্যাঁ সত্যি ভালো লাগছে। এই তো বাচ্চাটা কত সুন্দর দেখুন, হ্যাঁ এই বাচ্চা মেয়েটা কত সুন্দর লাফিয়ে লাফিয়ে আসছে। ও সত্যি একে একে আসছে। আমরা যদি এরকম ছোট থাকতাম ঝুলতে পারতাম, কিন্তু আমরা বড় হয়ে গেছি তো পাগুলো আমাদের ঠেকে যাবে। তাই ছোটদের জন্যই দারুণ সুন্দর জায়গা এটা। ওরে বাপরে বাপ, বাবা লাফ মারলো, অপূর্ব দৃশ্য। অরণ্য, অরণ্যের মধ্যে ঘোরাঘুরি, মজা, আনন্দ, ফুর্তি। ওরে বাপরে বাপ, আবার ঘুরবার, ওরে বাপরে ঘুরে গেল অটোমেটিক, কি মজার জিনিস, বাহ অপূর্ব। বসে থাকতে থাকতে কি সুন্দর ঘুরে গেল, দেখতে ভালো লাগলো। ওরে বাপরে আবার দোলনা, ও মা গো মা গো মা গো, পান খায় না ধোকতা খায়, কত কি আছে অরণ্য পার্কে। উমা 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 উমা, কি আনন্দ, কি আনন্দ উপভোগ। এ নিরানন্দ মোটেই হবে না, শুধুই আনন্দ। আহা কি প্রেমানন্দ, হরি হরি, শুধুই আনন্দ করি। আহা হা, দারুণ সুন্দর সৃষ্টি ক্ষুধার, কত সুন্দর বৃষ্টিতে ভরা পুকুরটি। আহা দিঘি, এর মধ্যে নৌকা বোট অনেক কিছু আছে গো। এই এই অরণ্যের দিঘিতে মুরাল আর মুরালি সবসময় চড়ে বেড়ায়। কি সুন্দর ডাঙার মধ্যে মুরাল আর মুরালি হেঁটে হেঁটে যাচ্ছে গুটি গুটি পায়ে।
দাঁড়ান, এদের নামটা নেবো।
আমিও তাদের সাথে করলাম খেলা, রাজহংসের সঙ্গে আমিও করলাম হাসি খুশি। সেই মুরাল আর মুরালির সাথে আমিও একটু মেতে উঠলাম, তাদের আনন্দের মাঝে আমিও থাকতে পারলাম না দাঁড়িয়ে, চলে গেলাম সেই অরণ্যের দিঘির মধ্যে ভাসা, এবার পাড়ের মধ্যে আসা মুরাল মুরালির সঙ্গে খেলা করলাম।
আহা, এ যেন অপূর্ব দৃশ্য, যেন মনে হচ্ছে স্বপ্ন দেখছি। স্বপ্নের মধ্যে থেকে আমি যেন মুরাল আর মুরালির সঙ্গে হেঁটে খেলা করছি, আমাকে তাড়া করছে, আমি সরে যাচ্ছি। দেখতে কি অপূর্ব ভালো লাগছে, সত্যি মন খুশি করা জিনিস। রাজহংস, এই রাজহংস হচ্ছে আমাদের মা বীণাপাণির বাহন। তাই তাদের সঙ্গে একটু মজা করলাম, খেলা করলাম, কত ভালো লাগলো। কারণ বীণাপাণির সঙ্গে তো সবসময় থাকে, আজকে একটু আমি সময় দিলাম। বিদ্যাদেবী সরস্বতীর বাহন মুরাল মুরালি, মানে রাজহংস। আহা, কি ভালো লাগলো, কি ভালো লাগলো, অপূর্ব দৃশ্য।
আবার হবে গো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে গো।
আপনারাও আসুন এই দৃশ্য উপভোগ করতে, আসুন অরণ্য পার্কে মজার মজা নিতে। হাই গাইস, আমরা সব চলে এসেছি দইচাঁদা হুড়ের এক অরণ্য পার্কে। আমরা বেড়াতে এসেছি, খুব মজা লাগলো। কারণ পূর্ব বর্ধমান দইচাঁদা হুড়ে, এই জায়গাটার নাম হচ্ছে হুড়ে, এইটা হচ্ছে পার্কের নাম হচ্ছে অরণ্য পার্ক। আমরা প্রথমে গাড়ি করে এসেছি, গাড়ি করে হয়ে এইখানে টোটো নিয়েছিলাম, টোটো করে এলাম, খুব মজা করলাম। এইখানে রিসেপশনে খেলাম, থাকলাম, রেস্ট নিলাম, খুব মজা হয়েছে। হাই গাইস, আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওই আপনাদের সাথে। ততক্ষণ আপনারা আমাদের ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকবেন। কেমন? Bye bye, tata.